আমি ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে চাই, যে আগুনের পরশ লেগে দুজখের আগুন নিভে যায় দয়াল, নিভে যায়। আমি ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে চাই, সেই আগুনের পরশ লেগে দুজখের আগুন নিভে যায় দয়াল, নিভে যায়। ওই আগুনে জ্বলতে চাই জীবন মরণে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে।